Morning everyone. তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর আমার এদিকে রান্না হয়ে গেছে ভাত। আর এইদিকে আমি এখন ভোলা মাছটা রান্না করব, সেই জন্য একটু লবণ হলুদ মাখিয়ে রাখলাম মাছটাতে। আর এইদিকে বসিয়েছি আমি ঢ্যাঁড়স সর্ষে। তো ঢ্যাঁড়স সর্ষের রেসিপি আমি দেখালাম না, কারণ সবাই জানে যে ঢ্যাঁড়স সর্ষে খুব ক্যাজুয়াল ব্যাপার। তো আর এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল মাছ ভাজার জন্য। আর এইদিকে মাছটা ভাজাও বসি হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো আলু, যেহেতু আজকে ভোলা মাছটা সর্ষে বাটা দিয়ে করব। আর এইদিকে মাছটা কমপ্লিট ভাজা, তাও সেটা দেখিয়ে দিলাম। আর এইদিকে সর্ষের মধ্যে দিয়েছি আমি হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা। আর এখন আলুটা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করব, বেশিক্ষণ ভাজবো না। আর সর্ষেটা মশলাটা কষে গিয়েছে, এখন দিয়ে দিলাম জল। আর সঙ্গে দিয়ে দিয়েছি মাছ আর কাঁচা লঙ্কাগুলো। ঝোলটা একটু ফুটুক। আর এদিকে মাংসটা বার করে রেখেছি। আর এখন বসাচ্ছি মাংস, সেই জন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে। আর ফোড়নটা একটু ভাজা হোক, তারপরে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু নেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা যেহেতু পরে দিয়েছি, আলুগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো। এগুলো একটু নেড়ে নিই, একটু ভাজা হোক। আর এখন দিয়ে দিচ্ছি মাংসটা। আজকে মাংসটা এমনি কোনো মশলা দিয়ে ম্যারিনেট করে রাখিনি, এমনি ভেজে রান্না করব, সেই জন্য এটার উপরে মাংসটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি রসুন আদা পেস্ট করা আর টমেটো কাঁচা লঙ্কা। এখন মাংসটা একটু নাড়িয়ে নেব। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ লং, আর এটা দিয়ে দিচ্ছি সানরাইজের লঙ্কার গুঁড়ো।
আর একটু জিরার গুঁড়ো। আর এদিকে মাংসটা কষিয়ে মাংসটাও কমপ্লিট। আর এটা আমার গাছের হলো পদ্ম ফুল ফুটেছে, তাই এখানে গেলাম। আর এখন বানাচ্ছি সকালের খাওয়ার জন্য ছোলার ডাল। আর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে একটু সিটি। আর এদিকে আটাও মেখে নেব। আটা মাখাও আমার কমপ্লিট হয়ে গেল। আর এখন দিয়ে দিচ্ছি ঘি। আর ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম একটু কাজু কিশমিশ আর তেজপাতা।
তেজপাতা।
আর এখন সেওইটা ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি সেওইটা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি দুধ। আর এখন ডালটা সোমবার দিয়ে দেব, সেই জন্য গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে। আর একটু আলু আর টমেটোরও সঙ্গে ভেজে নেব। আর আলু টমেটো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর এইদিকে আমার সেওইয়ের পায়েস একদম রেডি। আর এখন দিয়ে দিচ্ছি ছোলার ডাল। আর ছোলার ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এখন ডালে জল দিয়ে দিয়েছি, ডালটাও এখন ফুটবে। আর এখন ডালটা হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। আর ডালটা অল্প ফুটিয়ে এখন নামিয়ে নিচ্ছি। আর এখন বানাবো রুটি। আর ডালে একটু দিয়ে দিলাম ঘি। আর এইদিকে পায়েস, আর এই যে এখন রুটি। আজকে সকালে ব্রেকফাস্ট হলো এটাই। আর এইদিকে রান্নাও আমার সব কমপ্লিটও হয়ে গেছে। ব্লগটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকালে ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি।